চিকেনের একই রকম প্রিপারেশন করতে আমার একদমই ভালো লাগে না, মনে হয় এক একদিন এক এক রকমভাবে রান্না করি। আর ইদানিং তেল মশলা একটু কমই খাচ্ছি, সেই জন্য ভাবছি কত কম মশলায় একটি সুস্বাদু পদ বানানো যায়। যখনই ইউটিউবে এই চিকেনের paturi recipe টা দেখলাম, ভাবলাম আর দেরি কেন, একবার ঘরেই না বানিয়ে দেখি কেমন হয়। সত্যি ঠিক যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই খেতে হয়েছে। তেল অনেকটাই কম লাগে, এমনি চিকেন করতে গেলে যা তেল লাগে সেই তুলনায় এখানে তেলটাও অনেক কম লাগে। তাতেও বড় কথা খাবারটা ভীষণই টেস্টি। দেখো, একটু টেস্টি খাবার না হলে না দুপুরের খাবারটা ঠিক জমে না, কিন্তু চিকেনের এই প্রিপারেশনটা বানিয়ে আমি ঠিক যেমনি আমি আশা করেছিলাম, এমনি তো মাছের paturi তো ভালো হয় এটা তো জানা, কিন্তু চিকেন paturi কেমন হবে আমি তো আগে কোনো দিনও ট্রাই করিনি, সেজন্য একটুখানি ভাবছিলাম কেমন কী জানি হবে। কিন্তু দেখলাম পুরোই টেস্টটা এত সুন্দর হয়েছিল না, আমি তো ভাবছি আবার যেদিন নেক্সট দিন চিকেন খাবো সেদিন এই paturi মানে বানিয়েই খাবো, এত ভালো লেগেছিলো। আমি হয়তো পুরোটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করো, আমি ফুল ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো কী করে করেছি।